ও টেকসই গণতন্ত্র শীর্ষক আলোচনা সভার প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, মঞ্চে উপবিষ্ট আমাদের রাজনীতির শিক্ষক, উনসত্তর উনসত্তর গণ অভ্যুত্থানের মহানায়ক, বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দানকারী নেতা, সাবেক মন্ত্রী, জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব কাজী জাফর, জনাব মোস্তফা জামাল হায়দার, মঞ্চ উপবিষ্ট আজীবন বিপ্লবী বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক কমরেড সাইফুল হক সহ মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, ভাসানী জনশক্তি পার্টির নেতা ও কর্মীবৃন্দ, গণমাধ্যম মাধ্যমের ভাই ও বোনেরা উপস্থিত সকলেই, এবং আজকে যারা আমাদের দলে মাওলানা ভাসানীর আদর্শ প্রতিষ্ঠা করার জন্য আজকে যারা যোগদান করলেন তাদেরকে সহ আমাদের ভাসানী জনশক্তি পার্টির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা এতক্ষণ অপেক্ষা করছেন, শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। বন্ধুগণ, আমি অত্যন্ত সংক্ষিপ্ত, কারণ আমাদের প্রধান অতিথি ওনাকে আমি বলেছিলাম, উনি বলেছিল যে আমি সময় দিতে পারবো না, শুধু আমার রিকোয়েস্ট উনি এসেছেন, এই জন্য আমি তার কাছে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের পার্টির পক্ষ থেকে। তো আমি কাজেই সংক্ষিপ্ত বক্তব্য দিব। আজকের সাবজেক্টের ব্যাপারে যেটা আমি বলতে চাচ্ছি সেটা হলো, সাবজেক্টের পরে আমি দুইটি লাইন একটা বক্তব্য আমার এটা আজকে দিতেই হবে, একটা জাতীয় সমস্যা নিয়ে। তো আমি খুব বেশি তিন মিনিটের মধ্যে আমার বক্তব্য শেষ করব, কেউ ধৈর্য হারাবেন না। আজকের যে সাবজেক্ট বিষয়টি, সামনে জাতীয় নির্বাচন ও টেকসই গণতন্ত্র। নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্র ফিরে আসবে, এটাই নিয়ম। এই ফিরে আসার পর আমাদের দেশে আমরা যে গত ফেব্রুয়ারি পনেরো তারিখ থেকে সতেরোই অক্টোবর পর্যন্ত দীর্ঘ সাড়ে আট মাস আমরা অক্লান্ত পরিশ্রম করে ডান বাম জাতীয়তাবাদী শক্তি সবার উপস্থিতিতে সুন্দর পরিবেশে যে জুলাই সনদ আমরা স্বাক্ষর করেছি এবং যারা বাকি আছেন তারাও স্বাক্ষর করবেন, এইমাত্র খবর পেলাম, এটা একটা সুখবর। এবং এই জুলাই সনদ বাস্তবায়ন হবে এবং আইনি ভিত্তি পাবে, এটাই স্বাভাবিক, যেহেতু আমরা।